দুই রাজ্যে কাশ্মীর এবং হরিয়ানার নির্বাচনী নির্গন্থ বেজে গেল দশ বছর পরে বিধানসভা নির্বাচন হতে চলেছে কাশ্মীরে শুক্রবার সাংবাদিক বৈঠক করে উপত্যকার নির্বাচনী নির্গন্ধ ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন একই সঙ্গে ঘোষণা করা হল হরিয়ানার ভোট নির্গন্ধ শুক্রবার মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার ঘোষ বললেন এবার কাশ্মীরে ভোট হবে তিন দফায় ভোট গ্রহণ আঠেরোই সেপ্টেম্বর পঁচিশে সেপ্টেম্বর এবং অক্টোবর ভোটের ফল ঘোষণা হবে অক্টোবর হরিয়ানায় অবশ্য বিধানসভা নির্বাচন হবে এক দফাতে সেখানে ভোট অক্টোবর এবং ফল ঘোষণা চৌঠাই অক্টোবর জম্মু কাশ্মীরে মোট নব্বইটি আসনে বিধানসভা ভোট হবে তিন দফায় শেষবার দু সালে ভোট হয়েছিল কাশ্মীরে সেবার সরকার গড়ে বিজেপি জোট আর হরিয়ানায় নব্বই শতাংশের আসনে ভোট গ্রহণ হবে এক দফাতে আর হরিয়ানায় নব্বই আসনের ভোট গ্রহণ হবে এক দফাতে হরিয়ানায় মুহূর্তের ক্ষমতায় বিজেপি মনে করা হচ্ছিল শুক্রবার একসঙ্গে কাশ্মীর হরিয়ানা ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের ভোট ঘোষণা করবে কমিশন তবে কাশ্মীর এবং হরিয়ানা ছাড়া বাকি দুই রাজ্যের নির্বাচনে নির্গন্ধ ঘোষণা করা হয়নি তিনশো সত্তর ধারা বাতিল সংক্রান্ত মামলায় গত বছর শীর্ষ আদালত জানিয়ে দেয় কাশ্মীরে গণতন্ত্রের পুনরুত্থান জরুরি ত্রিশে সেপ্টেম্বর দু সালের মধ্যে সে রাজ্যে নির্বাচন করাতে হবে সে মতো তিন দফায় ভোটের সূচি ঘোষণা করল কমিশন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এদিন বলেন গত লোকসভা নির্বাচনে কাশ্মীরের মানুষ যেভাবে গণতন্ত্রকে বেছে নিয়েছেন তাতে বুলেটের বিরুদ্ধে ব্যালেটের জয় হয়েছে बेरो रिपोर्ट शामपुरा इलेक्शंस इन जे एंडके विल बी हेल्ड इन थ्री पेजेस सो दिस इज अ शॉर्टर पीरियड दिस इज अ मच शॉर्टर पीरियड मच शॉर्टर देन इवन द पार्लियामेंट्री इलेक्शंस विच वो फाइव ट्वेंटीथ ऑफ अगस्त जस्ट द नेक्स्ट डे ऑफ द अमरनाथ यात्रा वींग कंप्लीट दाइनटींथ वुड बी द डेट ऑफ नोटिफिकेशन फॉर द फर्स्ट फेज नॉमिनेशंस टिल ट्वेंटी सेवेंथ स्क्रूटनी ऑन द नेक्स्ट डे ट्वेंटी एट एंड डेट ऑफ पोल विल बी एटींथ ऑफ सेप्टेंबर एंड इट्स अ वेडनेस डे वी आर ऑल्सो कीपिंग दैट इन माइंड नॉट कीपिंग फ्राइडेज एंड मंडेज टू गिव ए लॉन्गर हॉलिडेज पेल सेकेंड फेज वुड बी ऑन ट्वेंटी नाइन्थ ऑफ अगस्ट And the statutory period of nominations and all, poll being on 25th of September. And phase three, nomination on 5th of September, and every voting finishing on 1st of October. So, counting would be on 4th of October, and everything would be over, bind up on 6th of October. Uh, we can show you the map also. It's the, it's the, how the scheduling is being done. The yellow portion is first. The yellow portion would have the districts of uh, uh, Kistwar, Ramban, Doda on the, on this side, Jammu side and Anandnag, Fulmama, Chofian and uh, go on the, in the, in the valley. The second phase would be Gandhaval, Shrinagar, Badgaon on the valley, in the valley side and on the Jammu side, Poonch, Rajori and Riyasi. And then the forces move up. So, North Kashmir in uh, the upper regions and also the Jammu and Udhampur, Samba and the Katwa Katua region. This is what would be the schedule there. द शेड्यूल ऑफ हरियाणा हरियाणा वुड बी इन द लास्ट फेज एग्जैक्टली कंसाइडिंग विद दर्ड फेज ऑफ जे एंडके नॉमिनेशन बीइंग ऑन फिफ्थ ऑफ सेप्टेंबर लास्ट डेट ऑफ मेकिंग नॉमिनेशन ऑन ट्वेल्थ ऑफ सेप्टेंबर डेट ऑफ फूल फर्स्ट ऑक्टूबर एंड डेट ऑफ काउंटिंग कंसाइडिंग विथ जे एंड के ऑन फोर्थ ऑफ अक्टूबर एवरीथिंग टू बी ओवर ऑन सिक्स ऑफ अक्टूबर सो फ्रेंड्स एंड थ्रू यू वी अपील टू ऑल दोटर्स ऑफ हरियाणा एंड जे एंड के टू पार्टिसिपेट इन लार्जेस्ट पॉसिबल नंबर इन द फेस्टिवल ऑफ डेमोक्रेसी আপনার চলার পথকে আরও বেশি সমুশ্রীন করতে আপনার শহর সুনামুরাতে হাজির রূপালি শো স্টোর আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি দামি ব্র্যান্ডেড রকমারি জুতোর বিপুল সম্ভার এখানে রয়েছে অজান্তা বাটা নাগিন ফ্লেট স্পার্কের মতো বিভিন্ন নামিদামি দামি ব্র্যান্ডের জুতো তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজ চলে আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা রূপালি শো স্টোর সোনামুরা মাজবাধা রোড সিপাহী চলা ত্রিপুরা মোবাইল নম্বর নাইন টু থ্রি থ্রি সেভেন সিক্স ফাইভ ওয়ান ওয়ান ফাইভ অথবা এইট সেভেন নাইন এইট নাইন সেভেন ফোর সিক্স ওয়ান থ্রি